ব্রিগেডের মাঠে ৫ লক্ষ কণ্ঠে গীতা পাঠ। কলকাতা প্রস্তুত ইতিহাসের সাক্ষী হতে। যে ময়দানে একদিন ইতিহাস লেখা হয়েছিল, সেই ব্রিগেড এবার লিখতে চলেছে আধ্যাত্মিক বিপ্লবের এক নতুন অধ্যায়। ৫ লক্ষ মানুষ একসাথে গীতা উচ্চারণ করবে, এই দৃশ্য দেখতেই শহর অপেক্ষা করছে নিঃশ্বাস আটকে। কলকাতার আকাশ এবার মুখরিত হবে সংহতি, উলুধ্বনি, শঙ্খধ্বনি আর গীতা মন্ত্রে। কলকাতা আবার প্রস্তুত হচ্ছে এক মহা অপূর্ব দৃশ্যের সাক্ষী হতে। ব্রিগেডের ঐতিহাসিক ময়দানে আগামী ৭ই ডিসেম্বর অনুষ্ঠিত হতে চলেছে ৫ লক্ষ কণ্ঠে গীতা পাঠের এক মহোৎসব। এক এমন আয়োজন যা শুধু কলকাতাকে নয়, সারা বিশ্ববাসীকে তাক লাগিয়ে দিতে চলেছে। গত বছর এখানে অনুষ্ঠিত হয়েছিল ১ লক্ষ কণ্ঠে গীতা পাঠ, আর সেই অনুষ্ঠান ভক্তদের অনুভূতির জোয়ারে রূপ নিয়েছিল এক আধ্যাত্মিক সমুদ্রে। এবার লক্ষ্য আরও বড়, ১ লক্ষ নয়, ৫ লক্ষ কণ্ঠ। এবার এই আয়োজনে উপস্থিত থাকবে লক্ষ লক্ষ দর্শনার্থী, সনাতনী ভক্ত, গীতা পাঠক এবং ভারতের বিভিন্ন প্রান্ত থেকে আগত সাধু সন্তরা। সব থেকে বড় আকর্ষণ বাগেশ্বর বাবা। তার উপস্থিতিতে কলকাতার রাজপথ মুখরিত হবে সংহতি গীতা এবং মন্ত্র উচ্চারণ। কলকাতার ব্রিগেডের ময়দান ইতিমধ্যে প্রস্তুত শুরু করে দিয়েছে এই মহাযজ্ঞে। আয়োজক কমিটি একাধিক স্বেচ্ছাসেবী প্রতিদিন পরিদর্শন করছেন পুরো এলাকা, যাতে বিশাল ভিড়কে সামলাতে কোনো সমস্যা না হয়। অনুমান করা হচ্ছে, কলকাতার ইতিহাসে এরকম বিশাল আধ্যাত্মিক সমাবেশ আগে কখনো ঘটেনি। এই অনুষ্ঠানে যারা রেজিস্ট্রেশন করবেন, তাদের পূর্বের বছরের মতো এবারও প্রদান করা হতে পারে গীতা, জলের বোতল এবং একটি ব্যাগ। যদিও আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, বিষয়টি সম্পূর্ণ নির্ভর করছে চূড়ান্ত শিডিউল ও ব্যবস্থার উপর। তাই অংশগ্রহণকারীদের নিজস্ব গীতা, বই ও সঙ্গে আনার অনুরোধ করা হয়েছে। ব্রিগেডের এই মহাযজ্ঞ কেবল গীতা পাঠ নয়, এটি সনাতনী ঐক্যের প্রতীক হয়ে উঠতে চলেছে।